২১ দিনেই বদলে ফেলুন আপনার জীবন। আপনার জীবনে ভালো কিছুই হচ্ছে না, আপনি কি হতাশ? বারবার ভালো কিছু করতে যেয়েও হেরে যাচ্ছেন? আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করছেন, আমি কি পারবো? আমি কি কখনোই সফল হতে পারবো না? হ্যাঁ, আপনাকেই বলছি, আপনি অবশ্যই সফল হতে পারবেন। সফল হতে প্রতিদিন ভালো কিছু অভ্যেস তৈরি করুন। আপনি ভাবছেন আজকে এটা করব, সেটা করব, কিন্তু করতে পারছেন না। দু একদিন করছেন, কিন্তু কন্টিনিউ করতে পারছেন না। বন্ধু, মনে রাখবেন, যে কোনো ভালো অভ্যাস একটানা ২১ দিন করতে হবে, তাহলে সেটি আপনার প্রতিনিয়ত অভ্যেসে পরিণত হয়ে যাবে। বিখ্যাত ব্যক্তিরা এই নিয়ম অনুসরণ করেই তাদের জীবন বদলেছেন। আপনি শুধু প্রতিদিন সকালে ঘুম থেকে উঠুন, উঠে ৩০ মিনিট বাইরে হাঁটা শুরু করুন এবং বাসায় ফিরে ১০ মিনিট ধ্যান করুন। এবং আজকের দিনে আপনি অফিসে যেয়ে বা আপনার কর্মক্ষেত্রে যেয়ে কী কী কাজ করবেন তার একটি কল্পনাতে ছবি আঁকুন, ভাবুন, নিজেকে মেসেজ দিন, আমি পারবো, আমি পারবো, আমি ভালো করছি, সব ভালো কিছু আমার দিকেই চলে আসতেছে। আজকে অফিসে যেয়ে আমি অনেক ভালো কিছু করব, আজকের দিনটি আমার জন্য অনেক ভালো হবে। অফিসে যেয়ে ফ্রেশ হয়ে নিজের ডেস্কে সুন্দর হয়ে বসুন। সরাসরি কাজ শুরু করবেন না। সর্বপ্রথম আপনার ডায়েরিতে টু do list করুন। আজকের যে কাজগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আগে লিখুন, এরপর কাজ শুরু করুন। অফিস শেষে যখন অফিস থেকে বের হয়ে যাবেন তার আগে আপনার টু do লিস্টটি দেখুন, চেক করে আজকে কোন কোন কাজগুলি শেষ করতে পেরেছেন আর কোনগুলো পারেন নাই। যেগুলো শেষ হয়েছে সেগুলো টিক মার্ক দিন। যে কাজগুলো কমপ্লিট করতে পারেন নাই সেগুলো যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে পরের দিন যখন আপনি টু do list করবেন সেখানে উপরের দিকে রাখুন। এভাবে আপনি ২১ দিন চালিয়ে যাবেন। প্রথম কয়েকদিন কষ্ট লাগবে বন্ধু, কিন্তু ধীরে ধীরে অভ্যেসে পরিণত হয়ে যাবে। ২১ দিনের শেষে আপনি অনুভব করবেন যে আপনার মনোযোগ ও আত্মবিশ্বাস কতটা বেড়ে গেছে, আপনার কাজে নতুন উদ্যম এসেছে। নিজেকে মনে হবে যে আপনি আরও কত দুরন্ত গতিতে ছুটছেন। মনে রাখবেন, যে কোনো অভ্যাস যদি আপনি একটানা ২১ দিন করতে পারেন তাহলে সেটি আপনার জীবনে সারা জীবনের জন্য অ্যাড হয়ে যাবে। আপনি জীবন থেকে আর কখনো হারিয়ে যাবে না। সফলতা শুধু একটি ভালো অভ্যেসেরই ফল। আপনার সফলতার চাবি আপনার হাতেই। ছোট ছোট ভালো অভ্যেস আপনাকে পৌঁছে দিতে পারে বড় গন্তব্যে। আজই শুরু করুন ২১ দিনের চ্যালেঞ্জ।
নিজেকে বদলান, সুন্দর এবং সাফল্য জীবনযাপন করুন। আপনার সুন্দর, আপনার শুভকামনায় আজকের মতো বিদায় নিলাম। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে করে আপনার আরও অন্য কোনো বন্ধুর আমার ভিডিওটি শুনে বা দেখে কাজে লাগে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।